এ কি আর সাঁওতাল পর্বতের লোহার বাসর করে দুর্লভ লক্ষিন্দর রয়েছে ঘুমিয়ে। তাই তো আমি দেরি না করি এই মুহূর্তে আমি অষ্টকোটি নাগকে স্মরণ করে বাসর ঘর পাবো ও লক্ষিন্দরকে দংশন করার জন্য। তাই আমি দেরি না করি এই মুহূর্তে আমি সেই অষ্টকোটি নাগকে আমি স্মরণ করব।
জয় নমস্কার। এবার সময় মাতা নাগ ভগ্নি বাসুকি শতধা
তথা
মনসা দে।
মনসা দেবী নমঃ।
আর দেখো দেখো পদ্মাবতী আজ কি কর্ম না করে, আরে অষ্টকোটি নাগে নাগিনী শরণ করে। ও নাগিনী আয় রে, হাজিনিসি ভর হলো রে।
আরে
আরে নম বন্দি নম মাগো নম নারায়ণী নাগ,
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
ভুল যদি হয় গো মাতা ক্ষমা করবে তুমি না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে আমি রতি মর মতি কিছু নাই জানি না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে ভুল ভেন্দি গো মাতা ক্ষমা করবে তুমি না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগিনী নাগিনী বলে হুঙ্কার দিল,
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে একে একে নাগগণ যেতন পাইল।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে প্রথমত ডাক দিল অনন্ত কোটি না,
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল বাসুকি না,
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল পদ্ম না,
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল মহাপদ্ম না,
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল সঙ্গে চোরে না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল সিঁদুরিয়া না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে নাগিনী নাগিনী বলে ঘন ঘন ডাকে।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে একে একে নাগগণ আসিয়া বসে।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল উদয়গিরি না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল নীলকণ্ঠ না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল উদয়গিরি না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল হতাশরে না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে ঝড় পড়া গোকুলা কালিয়া নাগিনী।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে ঝড় পড়া গোকুলা কালিয়া নাগিনী।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল দামোদর না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল হিন্দুশ্বরী না।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে তারপরে ডাক দিল কালিয়া নাগিনী।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে জগত জীবন কবি বন্ধু বিশ্বহরি।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
আরে মাতৃগণ বলে তনি পুরুষ বলবো হরি।
নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
ও নাগিনী
আহিরে আজ নিশি ভোর হলো রে। নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে। নাগিনী আহিরে আজ নিশি ভোর হলো রে।
মাতৃ আহ্বানের সমস্ত নাগ নাগিনী চলে এসেছে, শুধুমাত্র চারদিকের চারটা নাগিনী এখনো মাতৃ আহ্বানের সাড়া দেয়নি বলে মা পদ্মাবতী কি করছে, চারদিকের চারটা নাগিনীর আরতি নিচ্ছে। তাই কথা বলে জায়গা দিও রে ও।
আরে বলিব পূর্বের কথা, উদয় ভানু হয় যথা হে ইয়ো রে ও।
কি রে সেতা বসে উদয় গিরি নাগ হিও রে ও।
ওয় কি রে সতাই বসে উদয় গিরি নাগ ইয়ো রে ও।
মায়ের আরতি পেয়ে সে নাগ বসিল ধেরে হিও রে ও।
আরে মায়ের আরতি পেয়ে সে নাগ আসিল ধেয়ে হে ইয়ো রে ও।
কি রে এসো বসে মায়ের চরণ তলে কি রে ও।
ওয় কি ও রে, এসে বসো মায়ের চরণ তলে কি ও রে।
বলিব উত্তরের কথা হিমালয় সাগর যথারে কি রে ও।
আরে বলিব উত্তরের কথা হিমালয় সাগর যথা হে কি ও রে ও।
কি রে সেতা বসে সোয়া সোনা গেনি কি রে ও।
ওয় কি ও রে, সেটাই বসে কি ও রে ও।
মায়ের আরতি পেয়ে সে না গো আসিল ধেরে কি রে ও।
আরে মায়ের আরতিতে সে নাগাছিল রে কি ও রে ও।
কি রে এসে বসে মায়ের চরণ তলে কি রে ও।
ওয় কি ও রে, এসে বসো মায়ের চরণ তলে কি ও রে ও।
বলিব কথা যথারে কি রে ও।
আরে বলিব দক্ষিণের কথা পূর্ব যথা হে কি ও রে ও।
আরে বলিব দক্ষিণের কথা সাগর সুনাম যথারে কি রে ও।
আরে বলিব দক্ষিণের কথা সাগর সঙ্গম যথা হে কি ও রে ও।
কি রে সেতা বসে জলন্ত নাগিনী কি রে ও।
ওয় কি ও রে, সেটাই বসে চলন্ত নাগিনী কি ও রে ও।
মায়ের আরতি পেয়ে সে নাগ আসিল দে রে কি রে ও।
আরে মায়ের আরতিতে সে নাগাছিল রে কি ও রে ও।
ওই কি রে এসে বসে মায়ের চরণ তলে কি রে ও।
ওয় কি ও রে, বস বস মায়ের চরণ তলে কি ও রে ও।
বলিব পশ্চিমের কথা কানন বৃন্দ হয় যথারে কি রে ও।
আরে বলিব পশ্চিমের কথা কানন বৃন্দাবন যথা হে কি ও রে ও।
কি রে সেটা বসে কালী অনাগিনী হিও রে ও।
ওই কি রে সেথায় বসে কালিয়া নাগিনী কি রে ও।
মায়ের আরতি পেয়ে সে নাগ বসিল ধেরে হিও রে ও।
আরে মায়ের আরতিতে সে নাগাশিল হে হিও রে ও।
ওয় কিও রে, এসে বসে মায়ের চরণ তলে কিও রে ও।
ওই কি রে এসে বস মায়ের চরণ তলে কি রে ও।
জগত জীবন কবি বন্দিলাম বিশ্ব হরি রে হিও রে ও।
আরে জগত জীবন কবি বন্দিলাম বিশ্ব হরি হে হিও রে ও।
ও কিও রে।
মা সকলে দেবে ধ্বনি ও কি ও রে ও, ও কি ও রে মা সকলে দেবে ধ্বনি ও কি ও রে ও।
জয় জয় মা মনসা দেবী কি, বিশ্ব হরি কি, পদ্মাবতী কি, মাতা কি, মনুষ্য বিদ্যা হরি হরি।
জয় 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 জয়।